আব্বা, ও আব্বা, 10টা টাকা দাও,
টাকা দিয়ে কি করবি?
মালাই খাবো।
এই যে ধর, এই 10 টাকা যে মালাই খেয়ে যা।
ঠিক আছে তোরে।
এই একটা চাল যদি আমার কাছে থাকতো, আমারও আব্বা কইতো টাকা চাইতো, আমিও দিতাম। কি আর করার আছে। শুনেছি অমুক গ্রামে বলে পীর সাহেব বলে থাকে, সে দোয়া করলে বলে কবুল হয়ে যায়। যেই তার কাছে যায় পানি পড়া তেল পড়া যদি দেয়, সে যে দোয়া করে বাপ ডাক শুনতে যদি পারি। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের গ্রামে নাকি একজন পীর সাহেব আছে, সে বলে তেল পড়া পানি পড়া বলে দেয়, তার বাড়িটা ভাই কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই সোজা যায়, এই যে ডান যাচ্ছে না, এই এই পাশে একটা বাড়ি, বাড়ির ওই পাশে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা নাকি
হ্যাঁ বাবা, আমি এখানে এসেছি।
কেন এসেছো?
হুজুর, আমার খুব শখ আমি বাপ ডাক শুনবো, এর জন্য আমি আপনার কাছে এসেছি হুজুর।
ও আচ্ছা ঠিক আছে, তুমি বাপ ডাক শুনবা তো? ওকে বুঝছো, মাথা গো যা, তোর পানি পড়া দিয়ে দিচ্ছি। এক বছর অপেক্ষা করবি, করার পর যদি সালমে না আসে, না হয় আমার কাছে আবার আসবি ইনশাল্লাহ। তুই এক বছর পর তুই বাপ ডাক শুনবি ইনশাল্লাহ।
হুজুর দোয়া করে দিয়েন যেন বাপ ডাক যেন শুনতে যেন পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন হুজুর।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আজ এক বছর হয়ে গেল বাপ ডাক এখনো শুনতে পারলাম না, দেই সাধু বাবার কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বচ্চ আছে নাকি?
হ্যাঁ হুজুর, আমি এসেছি।
বল কি সমস্যা?
হুজুর, এক বছর আগে দোয়া করেছেন, আজ এক বছর হয়ে গেল, তাও বাপ ডাক শুনতে পারলাম না। হুজুর কি দোয়া করলেন আপনি বলেন?
কি তুই এখনো বাপ ডাক শুনতে পারিসনি? আমার তো দোয়া কবুল হয় না, আর কারণ কি না তুই এখনো বাপ ডাক শুনতে পারলি না, এক বছর হয়ে গেল। না, আমার দোয়া তো কবুল না হয়ে থাকে না। তোরে এমন দোয়া দিছি, দোয়া তো কবুল হওয়ার কথা, কিন্তু তোর জন্য দোয়া কবুল হইল না কেন? এ তো বাবার বিষয়। বলতে পারছো তুই কি বিয়ে করেছিস?
না তো হুজুর, আমি তো এখনো বিয়ে করিনি।
হ্যাঁ, তোর কিছু মনে নেই, তোর কিছু মনে নেই।